আংটিটা আগে খুলবে, আপনার আপন স্ত্রী হীরার আংটিটা টেনে টেনে খুলবে, কথা ঠিক কিনা? ওইটা যদি আপনি হয়ে যান, যদি মা দুঃখিনী মারা গেছে, নাকফুল ছিল, সন্তান আগে টেনে খুলবে, গায়ের পোশাকটা খুলে ফেলে দেয়, পাঁচতলা থেকে নামায়া সিঁড়ির তলে 1 ঘন্টার ব্যবধানে আপনাকে নামিয়ে দেবে। বন্ধু ভাবুন, 1 ঘন্টার পরে ওই সিঁড়ির কাছে আর জায়গা হবে না, আপনাকে গোসল দিয়ে দাফন করাইয়া দেবে, জনমের মতো আর কোনোদিন খোঁজ নেবে না, কথা ঠিক কিনা? ও বন্ধু, এটাই যদি হয় বাস্তবতা, তাহলে আপনি এবার ভাবুন বাস্তব জীবন কত কঠিন, বাস্তবতা কত আমাদেরকে আপন থেকে পর বানিয়ে দেয়। 1 ঘন্টার ব্যবধানে দুনিয়া আপনার জন্য আলাদা হয়ে গেল, জীবনটা কাটা হয়ে গেল। হাজার কোটি টাকার ফ্যাক্টরি আপনার কাজে লাগবে না, সন্তান আপনার কাজে লাগলো না, স্ত্রীর সঙ্গে গেল না, এ বাড়ি আপনার জন্য কোনো কল্যাণ বয়ে আনলো না। ইমানটা যদি আপনার সাথে যায় তাহলে লাভ, আর ইমান না থাকলে দোয়াও আপনার দরবারে যাবে না। যে পড়াশোনা করে না সে কি কিছু জানতে পারে ভাই? জানতে পারে তিনটা পদ্ধতিতে মানুষ। একটি হলো পড়ার মাধ্যমে জানা যায়, 2 নম্বরে শোনার মাধ্যমে বুঝে জানা যায়, 3 নম্বরে চোখের মাধ্যমে বাস্তবতা দেখে কিছু শেখা যায়। কথা বুঝে আসলো আপনাদের? কষ্ট হচ্ছে আমার কথা বুঝতে? বন্ধুগণ, এই তিনটা মাধ্যমের মধ্যে সবচেয়ে শক্তিশালী মাধ্যম যেটা, সেটি হলো আপনার পড়াশোনা। সেটি মাধ্যমটির নাম পড়াশোনা। পড়তে হবে, না পড়লে বান্দা কিছু জানতে পারবে না। কিন্তু পড়ার এই অবস্থানটা আমাদের কাছে যা আছে বড়ই নগণ্য সামান্য বিষয় আমাদের কাছে আছে। আজকে পড়ার অবস্থান হয়ে গেছে সম্পূর্ণভাবে আলাদা। আজকে আমরা জানতে পারছি না, আজকে আমরা বুঝতে পারতেছি না, আজকে আমরা জগতের ময়দানে আছি, গুরুত্বও দিচ্ছি না। হাজার হাজার মানুষ আজকে আমরা বেহুশ হয়ে আছি দুনিয়া নিয়ে, কখন কবরে চলে যাব এই হুঁশটুকু আমাদের আসতেছে না। বন্ধুগণ, হাদিসের একটি কাহিনী মনে পড়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শায়িত, এই তার জ্ঞান হারাচ্ছে, আবার ফিরে আসতেছে। আল্লাহ রাসূলের এই বিদায় লগ্নটা বড় কঠিন ছিল। যখনই তার জ্ঞান ফিরছে তখন বলতেছে সলাত সলাত সলাত, এই কথাই শুধু জবান দিয়ে উচ্চারিত হচ্ছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো কথা না বলে শুধু সলাত নামাজের কথা, এ কথা নিয়েই ব্যস্ত আছেন। বিশ্বনবী ডেকে বললেন, আয়েশা, আমি যে কষ্ট করে নামাজের জামাত দান করেছিলাম, সেই নামাজের খবরটা কি, এশার নামাজ কি মসজিদের নববীতে হয়ে গেছে? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বাজান আপনার সাহাবী আবু বকর আপনার কাছে এই মাত্র ছিল, কিন্তু নামাজের সময় অনেক দূর গড়াইয়া গেছে, এই জন্য মসজিদের নববীতে কেউ তো নামাজের মধ্যে আসতেছে না, মসজিদের নববীতে কেউ তো এই কথা বলে না। নামাজের জামাতের জন্য সাহাবারা হাজির হয়ে গেছে। এমন অবস্থায় অনেকক্ষণ অপেক্ষা করে আমার আব্বা আপনার মসজিদের নববী আপনার মেহরাবের কাছে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে গেছে। আল্লাহর রাসূল আয়েশাকে বলে, আয়েশা, আমার মাথাটা উঁচু করে ধরো, আমি মসজিদের নববীর নামাজের দৃশ্যটা দেখতে চাই। বিশ্বনবী কথা বললেন, হযরত আয়েশা মাথাটা উঁচু করে ধরলেন। বিশ্বনবী ততক্ষণে জামাতের দিকে তাকিয়েছেন, তিনি কেঁদে ফেলেছেন, চোখের কোনায় পানি জমা গেছে, জ্ঞানটা হারিয়ে গেছে। আয়েশার কোলের উপরে তিনি আবারও ঘুমিয়ে পড়লেন, আবারও শুয়ে পড়লেন। হযরত আয়েশা বলে, বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি আয়েশার কোলের উপরে ঘুমায়া গেছে, এটা আমি আয়েশার জন্য সবচেয়ে বড় পাওয়া। বিশ্ব নবী বিদায় নিয়ে চলে গেল। এই অবস্থার মধ্যে আয়েশা এই রাত পরে জমালো, চলে গেলেন বিশ্ব নবী, বিদায় নিয়ে চলে গেলেন। সবার মধ্যে শোক যেন গেঁথে গেল। বিশ্ব নবীর বিদায়ের পর আর একটা বেদনা বেধুর সময় চলে আসলো সাহাবীদের সম্মুখে, সেটা হলো বিশ্ব নবীর আদরের দুলালি কলেজার টুকরো মা হযরতে ফাতিমাতুজ জোহরা। তিনি এখন রোগাক্রান্ত হয়ে গেলেন। বিশ্ব নবীর মৃত্যুর 6 মাস পরে এই ফাতেমা মৃত্যুবরণ করেছেন। ফাতিমাতুজ জোহরা বিশ্ব নবীর মৃত্যুর কয় মাস পরে? 6 মাস পরে তিনি মৃত্যুবরণ করেছেন। সেই ফাতেমা বিশ্ব নবীর মরার পর তিনি অনেক চিন্তিত হয়ে গেলেন। আমার উদ্দেশ্য হলো, দেখুন, দুনিয়ার মায়া নবী রাসূল এবং ভালো ভালো মানুষের মধ্যেও ঢুকেছিল, কথা ঠিক কিনা? বিশ্ব নবী বিদায় নিলেন নামাজের কথা বলে। এখানে অনেক কথা আছে, আমি বলছি না, আমার উদ্দেশ্য যেটা সেই উদ্দেশ্যের জন্য আপনাদের একটু খালি ইশারা দিচ্ছি। হযরতে ফাতিমাতুজ জোহরা রোগ শয্যায় পড়ে গেছেন, মৃত্যু শয্যায় তার চলে এসেছে। সব চাইতে আপনজন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুকে ডেকে বলতেছেন যে আল্লাহর নবীর সাহাবী, আমার প্রাণ সঙ্গী, আমার স্বামী, আপনি শুনুন, আমি তো কখন মারা যাব জানি না, যে মারা যদি যায় তাহলে আমার কবরটা রাত্রিবেলায় কবরটা শেষ করবেন কাজ, জানাজার দেবেন, দাফন করবেন, সব কাজ রাত্রেবেলা করবেন, বেশি মানুষকে খবর দেবেন না। কে বলতেছেন? ফাতেমা। কে বললেন? বন্ধুগণ, পৃথিবীর ময়দান থেকে কয়েকজন নারী জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তার মধ্যে হযরতে ফাতেমাতুজ জোহরা একজন। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, হযরতে ফাতেমাতুজ জোহরা বিশ্বনবী ফাতেমাতুজ জোহরাকে কি আদর করতেন? কোথাও সফরে গেলে সর্বশেষ সবাইকে বলে বিদায়ের শেষ পর্বটা হযরতে ফাতেমাতুজ জোহরা থেকে বিদায় নিতেন। সমস্ত যুদ্ধ বিগ্রহ সব জায়গা থেকে ফিরে বিশ্বনবী সর্বপ্রথম যার সঙ্গে আগে সাক্ষাৎ করতেন তিনি হলেন তার কলিজার টুকরো হৃদয় স্পন্দন হযরতে ফাতেমাতুজ জোহরার সাথে দেখা করতেন। সেই ফাতেমা স্বামীকে বলছে যে আমাকে এই কাজ করো। হযরতে আলী ডেকে বলে, প্রাণ প্রিয় স্ত্রী আমার, এই কথা কেন বলো? তুমি মৃত্যুবরণ করলে তো আমি শোকের সাগরে ডুবে যাব। হযরতে ফাতেমা বলে, প্রাণের স্বামী আমার, বিদায় নিয়ে চলে যেতে হবে কবরে, পৃথিবীর কেউ কোনোদিন থাকে নাই, আমি ফাতেমাও থাকবো না। কিন্তু আমি আপনাকে ওসিয়ত করে গেলাম, আমি যে পর্দার বিধানটা সংরক্ষণ করেছিলাম তার জন্য আমি আপনাকে বলে গেলাম, বেশি মানুষকে খবর দেবেন না, অল্প মানুষকে খবর দিয়া আমি ফাতেমাকে দাফনের জন্য ব্যবস্থা করে দেবেন। হযরত আলী কথাটা শুনলেন, হৃদয় দিয়া, মনের আবেগ দিয়া চোখের কোনায় পানি জমে গেল। স্ত্রীকে ডেকে বলতেছেন, ফাতেমা, যতদিন তুমি বেঁচে ছিলে আর সুস্থ ছিলে, আমি আলীর কোনোদিন ওজুর চিন্তা করা লাগে নাই। তুমি যতদিন ছিলে সুস্থ, আলীর ওজুর একমাত্র ব্যবস্থা তুমি করে দিতা। প্রতিটা ওয়াক্তে হযরতে আলীকে ফাতেমা ওযু করে দিতেন, তার প্রয়োজন মিটিয়ে দিতেন। হাসান হোসেনকে লালন পালন করেছেন। সংসারের শত টানপড়েনের মধ্যেও একটা বারের জন্য স্বামীর সঙ্গে রূঢ় ব্যবহার করে নাই। সেই ফাতেমা বিদায় নিয়ে চলে গেলেন কবরে। রাতের বেলায় তিনি মারা গেলেন। বেশি লোক খবর না দিয়ে অল্প মানুষকে খবর দিয়ে এবার জানাজার পরে দাফনের ব্যবস্থা করে দিলেন, কবরের কাছে চলে গেলেন দাফনের জন্য। হযরতে ফাতেমাতুজ জোহরাকে কবরের মধ্যে রাখা হলো। এবার কবরের মধ্যে রাখলেন। যিনি কবরের মধ্যে রাখার সময় বাতি যিনি ধরেছিলেন, হারিকেল ধরে রেখেছিলেন, আলোর যে সটকাটা ধরে রেখেছিলেন, তিনি হলেন হযরত আবু যর গেফারি। হযরত আবু যর ফাতেমার বিদায় বেদনা, বিশ্বনবী চলে গেছেন, ফাতেমাও বিদায় নিয়ে চলে যাচ্ছে। মনের করে আবেগ ভরা কণ্ঠ দিয়ে কবরের দিকে তাকায়, আবু যরের চোখ দিয়ে পানি টস টস করে পড়ে যাচ্ছে। এবার কবরের দিকে আবেগ ভরা কণ্ঠে বলতেছে, কবর, আম্মা জান ফাতেমাতুজ জোহরাকে তোমার মধ্যে রাখলাম, কবর, তোমার কাছে একটাই দাবি, আমার ফাতেমার সঙ্গে বেয়াদবি করবে না। কারণ হলো ফাতেমা তো সেই মেয়ে, বিশ্ব নবীর একমাত্র কলিজার দুলাল, যাকে আল্লাহ পাকের রাসূল নিজের মা বানিয়েছিলেন, সেই নারী হলেন ফাতেমা। ও কবর, তুমি জানো না, ফাতেমা তো সেই নারী, জান্নাতের যত নারী জান্নাতি হবে, সব নারীদের যিনি সর্দারিনী হবেন, উনি হলেন হযরতে মা ফাতেমা।
ও কবর, আজকে তোমার মধ্যে যাকে রেখে দিলাম, এ তো কেউ নয়, ইনি হলেন সেই ফাতেমা, যার স্বামীর নাম হলো শেরে খোদা আলী,
যার তর্জনী গর্জনীর এত এত বড় ক্ষমতার কথা, তার বীরত্ব গাথা ইতিহাসের কথা মক্কাবাসীরা জানে না এমন কোনো কথা নেই।
হযরতে সেই শেরে খোদা আসাদুল্লাহিল গলিব আলীর স্ত্রী ফাতেমা। আমি আশা করব কবর,
ফাতেমার সঙ্গে তুমি বেয়াদবি করো না, ফাতেমাকে কবরের মধ্যে জান্নাতের বিছানা দিয়া দিও।
আবেগ ভরা কণ্ঠে আবু যর গেফারি ডেকে বললেন।